ভাই ভাই সিগারেট আছে?
হ্যাঁ, সিগারেট আছে।
দাও তো একটা সিগারেট।
বাপরে, পাঁচ টাকা দামের সিগারেট এক কেজি চাল দিয়ে কেমন নিয়ে রে? বাপরে।
এ বলবে না, বলবে বাড়িতে আসিস রে?
হ্যাঁ, কি ব্যাপার রে?
আর তোর কাটা তোরে বিড়ি খাচ্ছে।
কি রে বিড়ি খায় রে?
আমার এখানে তো বিড়ি খাচ্ছে, শাসন করে পাইস না।
আর হাত তো আমি দাম করু বিড়ি খায়।
এ, আয়।
আর থাকি নাড়ি জানো।
রাম নাড়ি আন।
নাড়ি জানা থাকি।
বাবা ছাড়াও ধরি।
বাপরে, আলিমা। করে খালে আর নাড়ি দাও। সে চলছে হুম বেটা করে করে।
রে সিগারেট খান না পেয়ে মোর জীবন সেরে যাও, সিগারেটটা খান।
এই এক করে ওরে রে। উঠে আয়। এই এই কুদ্দুস, আচ্ছা তুই এটা বিড়ি খেছিস তুই? আর মুই উক্তি শেষ করছম বেটা, তুই বিড়ি খেছিস? আরে
না আব্বা, মুই সিগারেট খাওছ।
আর মুই মোর পকেটত টাকা থাকে না, আর আইমে না আইমে না মুই ধরছুন ডাং। আর আরে উপরের ব্যবসা মোর সংগ্রামী বন্ধু আমার।
রহমান রহিম। আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইরা, আমাদের ভিডিও বর্তমান কিছুদিনের জন্য বসা হলো, ঠিক আছে? তো ভিডিওটা আমাদের এখন চালু হলো। আমাদের ছেলেপেলেরা দেখেন এখানে আছে, আমাদের এই ভাগিনা রবিউল আছে, হয়তো আমার এক ভাই হারিয়ে গেছে আমার মাঝ থেকে, ঠিক আছে?
জি আছি।
ওই কারণে আমরা কিছু অফ আছি। তা আমাদের বর্তমান যে ছেলেপেলেরা এখন কাজ করতেছে, সুন্দর কাজ করতেছে।
এই বেড়া পঙ্গু হয়েছে
আপনার ভিডিও দেখবেন, প্রতিদিন দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ওকে।
ইনশাল্লাহ।